আজকে একজন ভাঙ্গারি লোক আসছে, ওনার কাছে আজকে আমরা একটা পুরাতন সাইকেল বিক্রি করবো, দেখবো দাম কত দেয় আমাদেরকে। তো চলুন দেখতে থাকুন ভিডিও। যে সাইকেলটা বিক্রি করব এটা মূলত হচ্ছে আমার চাচাতো ভাইয়ের। সে হচ্ছে অনেক বছর এই সাইকেলটি ব্যবহার করেছে। কালের আবর্তে সাইকেলটি এখন ডেট হয়ে গেছে, যার কারণে আমরা বিক্রি করে দিতে বাধ্য হচ্ছি, যেহেতু আজকে বাড়ির কাছেই চলে এসেছে ভাঙ্গারিওয়ালা। পুরাতন সাইকেল রাখা হয়েছে পুরাতন ঘরে। এটা হচ্ছে এক সময়কার কাচারি, এটা নিয়েও একটা বিস্তারিত ভিডিও দিব ইনশাআল্লাহ। এক সময় যদি এটার মধ্যে মানুষ থাকতো, কালের আবর্তে এখন এটার মধ্যে শুধুই লাকড়ি আর লাকড়ি। বের কর, সরো হান্ডুল্লে সরো। ফাইনালি কাচারিগড় থেকে হাজার হাজার লাকড়ির ভিড় থেকে সাইকেলটি অনেক স্ট্রাগল করে বের করতে হয়েছে। বের করে দেখি ভাঙ্গারিওয়ালা নাই, সে এখান থেকে চলে গেছে। তো আমরা রাস্তার মধ্যে গিয়ে দেখি সে আছে কিনা। তো রাস্তায় গিয়ে দেখি পাওয়া যায় কিনা।
দৌড় দিয়ে যাই, ডাক দে, ডাক দে যাইয়া। আর দৌড় দে সেইটা। ওই বেটা দুনিয়া রে।
রাস্তায় গিয়ে দেখি ভাঙ্গারিওয়ালা আমাদের এলাকা ছেড়ে মোটামুটি অনেকটা দূরে গিয়ে গেছে। এই সাইকেলটা ছিল হচ্ছে আমাদের পুরাতন কাচারি ঘরে, যে কাচারি ঘরে একসময় মানুষ বিভিন্ন জায়গা থেকে মেহমান আসলে মেহমানদেরকে থাকার ব্যবস্থা করা হতো। সে জায়গাতে এখন হচ্ছে লাকড়ির স্তূপ আপনারা দেখেছেন। তো এই হচ্ছে সেই সাইকেল, এটা বিক্রি করব আমরা। এটা বের করতে করতে আমাদের ভাঙ্গারি লোকটা কিন্তু চলে গেছে এখান থেকে, তো ওনাকে ডেকে আবারও ব্যাক আনা হয়েছে। ওই যে আসতেছে। এক সময় এই সাইকেলটা এই রোডগুলোতে দাবিয়ে বেরিয়েছে, কালের আবর্তে এখন এটা ডেট, এখন এটা হচ্ছে বিক্রি করে দিতে হচ্ছে।
কত দিবেন?
দিবেন কথা না, আপনি কয়ে দিলাম ভাই, আপনি কয়ে দিলেন
আপনি কোন কত দিবেন?
না, আপনি কইলেন ভাই।
আমরা চাইলে তো বা আসার দাম কো
আমরা চাইলে দাম 1000-1200 টাকা সবতে পারি।
650 টাকা তো বেশি ভাই।
এইটা এই সাইকেলটার দিকে আপনি জানি এটা
এটা 650 টাকা তো, এটা কত হইব?
ওটা থেকে এটা কিন্তু অনেকটাই স্ট্রং।
না, এটা ওজন কম, এটা ইউনিট কম।
আর সেইটা চান অনেক কিছু বাঙ্গা সেটা।
হ্যাঁ হ্যাঁ, ভাঙে থাক, আমার কাছে তো ভাঙার সমস্যা নাই। আপনি মারি তোল তো বাইর করে দেন, সমস্যা নেই।
মাটি তো অত লাগবে ভাইয়া,
কয়ে দিয়ে দে কত দিবি।
কত দিবেন আপনি?
400 টাকা দিয়ে দে।
না না, এটা একদমই রিজনেবল হয়নি, এটা একদমই লো হয়ে গেছে।
না এটা তো 650 টাকা লইতে, এটার ওজনে আপনি এটার ওজন আলাদা বেশ কম করেন। আমরা তো ওজন চাইয়া বুঝলেন কি বেশি, আমরা তো ওজন
সাই এটা একটু আলগি দেন না, ওজনটা মাপেন, আনুমানিক কয় কেজি হইতে পারে?
ওই তো আমরা ওজন দেখছি অনুমান আপনার 10-12 কেজি, তাই একটু বাদ দে 40 টাকা।
লোয়ার কেজি করে কত?
এক কেজি না বলবো, এক কেজি না
ক ক কয়ে দে।
600 টাকা দেন।
না, আপনি ভাই পারা যেত, আমি আপনার দিয়ে দিতে জামাই দরকার নেই, দরকার নেই।
কত দিবেন? এই 400 টাকা কইছে বরাবর, আপনি কত দিতেন পারবেন?
না, আমার দামাদামি করে দরকার নেই। 500
ঠিক আছে,
কি দাম পাই কি বেচার নাকি?
ভাইয়া গেলাম গা।
আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা 500 টাকা পাই কি বেজার?
ওরা তো দাঁড় করাই দিত, তো খুশি হইতাম।
500 টাকা, 500 টাকাতে মার্কেট করতে পারবো।
দুধ কিনার আছে 500 টাকা জমাইয়া।
ফাইনালি হচ্ছে যে আমরা এই যে সাইকেলটাকে সেল করে দিছি, এটা হচ্ছে অনেক আগের সাইকেল, অনেক পুরাতন সাইকেল, মানে ডেট হয়ে যাওয়ার কারণে এটা এখন 500 টাকা এটার দাম। যাই হোক, এই 500 টাকা দিয়ে রেস্টুরেন্টে গিয়ে আজকে ইচ্ছা করে ভরপুর ভরপেট খাওয়া হবে ইনশাআল্লাহ।